গ্রাম গ্রাম আমার সবসময়ই ভালো লাগে। গ্রামের ফরমালিন মুক্ত একদম ফ্রেশ খাবার সবসময় আমাকে স্বস্তি দেয়। এত গরমে শহরের মানুষ যখন অতিষ্ঠ, চারপাশে ফ্যানের বাতাস, এসিতে যখন কাজ হচ্ছে না, সেখান থেকে গ্রামে 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা কারেন্ট থেকেও গরমে অতটাও অস্বস্তি লাগে না। বিশেষ করে সারাদিন যেমনই থাকুক না কেন, সন্ধ্যার পরে আবহাওয়াটা একদম ঠান্ডা থাকে। বাড়ির চারপাশে যেহেতু গাছপালা, যার কারণে আবহাওয়া অনেক ভালো থাকে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. গ্রামের ভ্লগগুলো আমার কাছে একটু স্পেশালি মনে হয়, তবে আজকের ভিডিও একটু বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ একটা মজার ভর্তা শেয়ার করব আপনাদের সাথে। গাছ থেকে কাঁচা আম, কাঁচা কলা পেড়ে সাথে তেঁতুল দিয়ে জিভে পানি আসার মতো একটা ভর্তা শেয়ার করব। জানি না আপনারা খেয়েছেন কি না, তবে ট্রাস্ট মি, এটা খেতে অনেক বেশি মজার। চাইলে আপনারা একবারের জন্য ট্রাই করে দেখতে পারেন। তো বেশি বক বক না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি সকালে দেখতে পাচ্ছেন এখানে একটা স্যান্ডউইচ বানিয়ে খেয়েছিলাম। তো এখানে আমার ভাগ্নি বলছে যে পেঁপে পারবে, তো পেঁপে নিজের হাতে সে পারলো, পেরে আবার ভালোই খাচ্ছিল। গ্রামের এই ফরমালিন মুক্ত পেঁপেগুলো খেতে এত সুস্বাদু হয়, আসলে যারা যারা খান তারাই হয়তো বুঝতে পারেন এটার টেস্টটা। আমি পেঁপে খুব বেশি পছন্দ করি না, তবে আমার কাছে এটা খেতে এত ভালো লেগেছে। পেঁপেটা দেখেন একদম পুরো মাখনের মতো, তো এটা খেতে অনেক বেশি মজার ছিল। আপনারা কে কে এমন পাকা পেঁপে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, এত মিষ্টি ছিল। দেখেন আমি এই পরিমাণ পেঁপে নিয়েছিলাম, নিয়ে একদম টপাটপ খেয়ে নিয়েছি, এত বেশি ভালো লেগেছে। তারপর এই দিক দিয়ে আমার ভাগ্নি বলতেছে এই আমটা ও ছিঁড়বে, ছিঁড়ে নিজে নিজে খাবে। তো ছিঁড়লো, আমি ওকে কেটে দিচ্ছি। ও আবার টক খেতে অনেক বেশি পছন্দ করে, তা ও এটা এনেই আমাকে বলতেছে যে মামুনি এটা আমাকে কেটে দাও। তো আমি এই জন্য ওকে আমটা কেটে দিচ্ছি। আর ও টক খেতে অনেক পছন্দ করে। গাছ থেকে পেরে এরকম একদম টসটসে আম খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ও আমার মতো অনেকটা কাঁচা আম খেতে অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। এখন যে পরিমাণ গরম পড়ছে যে কাঁচা আম এমনিতেই পড়ে থাকে, তো ও ওগুলা খাবে না, গাছ থেকে পেরে খাবে, তাই ওকে কেটে দিলাম। আর এই দিক দিয়ে আমি কাটছি মালটা, আপেল। যেহেতু অনেক বেশি গরম পড়েছে আর এগুলো ফ্রিজে ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে কেটে নিলাম আর সবাই মিলে এগুলো খেলাম। তো আপনারা কে কে আছেন যারা একদম গরমে অতিষ্ঠ হয়ে গেছেন? অনেকেই কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন, কার বাড়িতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দিক দিয়ে আমার ভাগ্নি টমেটো অনেক পছন্দ করে খেতে, ও টমেটো নিজে নিজে ছিঁড়বে তারপর খাবে। তো ছিঁড়ে ছিঁড়ে ওর মাকে দিচ্ছে। আবার ও কী যেন দেখেছে, ওখান থেকে ভয় পেয়ে দৌড়িয়ে চলে এসেছে, আর পারবে না।
টমেটো। তো যাই হোক, এদিক দিয়ে আবার ডালিম খাবে। তো ডালিমগুলো অনেক বেশি বড় হয়নি, তবে ও খাবে, যার কারণে ওকে কাঁচা একটা ছিঁড়ে দেওয়া হলো। আর এদিক দিয়ে এসে ছাগলের সাথে খেলা করছে। আর এই ছাগলগুলা আমাদেরই, ও এই ছাগলগুলোর সাথে সবসময় অনেক খেলাধুলা করে। আর এদিক দিয়ে এসে দেখছি পপকর্ন ভাজা হচ্ছে, তো এগুলো আমরা বসে বসে খাবো আর গল্প করব। দেখেন পপকর্নগুলো কত সুন্দর ভাজা হয়েছে। তো এই পপকর্নগুলো সবাই মিলে, আরও বাচ্চা কাচ্চা ছিল বাড়ির পাশের অনেকেই ছিল, ওদেরও দিলাম, আমরাও খেলাম। আর এই দিক দিয়ে কলা ঝুলছে গাছে, আর এই কলাটা একদমই পরিপক্ক হয়ে গেছে, যার কারণে পাড়া হয়েছে। তো আমি ভেবেছি এই কলা দিয়ে একটা মজার ভর্তা বানানো যায়, ওটা আমাকে বানিয়ে খাওয়ানোর জন্য। তো এদিক দিয়ে আম পেড়ে নেওয়া হয়েছে আর কয়েকটি কলা নেওয়া হয়েছে। তো সবগুলো আম আমার আম্মা ছিলে নিচ্ছে, আর ভর্তাটা আম্মাই করবে। তো কুচি কুচি করে এই ভর্তাটা আমার এত বেশি ভালো লাগে। আর এই বিচি কলা দিয়ে কাঁচা থাকতেই এই ভর্তাটা বানালে অনেক বেশি মজা হয়। তো এদিক দিয়ে আমগুলো কুচি কুচি করে নেওয়া হচ্ছে, আর পাশাপাশি কাঁচা কলা যে পাড়া হয়েছিল সেটাও কুচি কুচি করে নেওয়া হচ্ছে। আর এই ভর্তাটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে কাঁচা আম, কাঁচা কলা, তেঁতুল, শুকনা মরিচ সবগুলো নিয়ে নেওয়া হয়েছে। আর তেঁতুলের সঙ্গে মরিচটা আর লবণ দিয়ে আর চিনি দিয়ে খুব ভালোভাবে মেখে সবগুলো উপকরণ, যেমন কাঁচা কলা, কাঁচা আম, সবগুলো একদম মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এই ভর্তাটা খেতে এত বেশি মজার হয়, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভর্তা যেহেতু করা হয়েছে বেশি পরিমাণে, সবাইকে দিয়ে না খেলে কিন্তু খাবারটা ভালো লাগে না, ভর্তা জিনিসটা অন্তত পক্ষে। তো এদিক দিয়ে লাউ পাতা নিয়ে এসে সবাই হাজির, বাচ্চা কাচ্চারা, তো তাদেরকে এই ভর্তাগুলো দেওয়া হলো। আর এটা ছিল আমার ভিডিওটা ছিল দুপুরের, আর এই ভয়েসটা দিয়েছিলাম রাতে। তো এটা দেখে এখনই আমার আবারও মুখে পানি চলে এসেছে। যাই হোক, বিকালবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম, আর এদিক দিয়ে এই ধান ক্ষেতগুলো দেখছিলাম, পাশাপাশি আমার ফুল বাগানগুলাও দেখছিলাম। তো এগুলা আমার লাগানোই গাছ ছিল, এগুলা এখন অনেক বেশি বড় হয়ে গেছে। আর আমার বেলি ফুলের গাছটাও অনেক বড় হয়েছে। বেলি ফুল আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।